থানায় মামলা দায়ের করবেন নাকি কোর্টে মামলা দায়ের করবেন, কোথায় মামলা দায়ের করলে বেশি উপকৃত হবেন? আসলে যখন আমাদের এমন একটা ঘটনা আমাদের সাথে ঘটে যার সাক্ষ্য প্রমাণ শক্ত মজবুত, যেমন ধর্ষণ হয়েছে আপনার কোনো আত্মীয়ের সাথে, তখন তার যদি এভিডেন্স থাকে মজবুত, তাহলে কিন্তু আপনি থানায় মামলা দায়ের করবেন। কেননা থানায় মামলা দায়ের করলে যদি এভিডেন্স মজবুত থাকে তাহলে তারা কিন্তু তদন্ত করে আপনার পক্ষেই রিপোর্ট দেবে, চার্জশিট দেবে, সেক্ষেত্রে কিন্তু মামলাটা কমপ্লিট হয়ে যাবে। ইভেন থানায় মামলা করলে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, অবদান রয়েছে, সেটা হচ্ছে ওয়ারেন্ট ইস্যু কিন্তু খুবই দ্রুত হবে। থানায় যদি মামলা করেন তাহলে ওয়ারেন্ট ইস্যু খুবই দ্রুততার সাথে হবে এবং আসামি দ্রুততার সাথে গ্রেপ্তার হবে। আর যদি আপনি আদালতে বা কোর্টে যেয়ে মামলা দায়ের করেন তাহলে কিন্তু ওয়ারেন্ট ইস্যু হতে দেরি হবে। অনেক সময় আদালতে মামলা দায়ের করলে ওয়ারেন্ট ইস্যু হতে দুই তিন মাস সময় লেগে যায়। আর যদি আসামি খুবই খারাপ প্রকৃতির হয়ে থাকে, দুষ্টু প্রকৃতির হয়ে থাকে, তাহলে আপনি যদি আদালতে মামলা দায়ের করেন কোর্টে, তাহলে ওয়ারেন্ট ইস্যু হতে যদি দেরি হয়, সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় ওই আসামি আপনাদেরকে হুমকির মুখে ফেলে দেয়। এই জন্য এক্ষেত্রে থানায় মামলা দায়ের করার সুবিধা রয়েছে। আবার যদি দেখা যায় তুচ্ছ কোনো মানে অপরাধ ঘটেছে কিন্তু তার কোনো মেইন এভিডেন্স আপনার কাছে নেই, কিন্তু মামলাটা চলমান থাকলে হয়তো সাক্ষ্য প্রমাণের মাধ্যমে আপনি সেটা প্রমাণ করতে পারবেন। এই ক্ষেত্রে আপনি যদি থানায় যে মামলা করেন তাহলে তদন্তের মাধ্যমে কিন্তু রিপোর্ট আপনার পক্ষে নাও যেতে পারে। তার মানে ফাইনাল রিপোর্ট দিয়ে দিলে ঘটনাটি মিথ্যা, এই বিষয়টা দিয়ে দিলে কিন্তু মামলাটা আপনার বিপক্ষে চলে গেল, মামলাটা শুরু হলো না। আবার অনেক সময় দেখা যায় থানায় মামলা দায়ের করলে কি হয়, পুলিশ অনেক সময় বায়াস হয়ে যায়, টাকা খায়, টাকা খেয়ে কি করে মামলাটা আপনার পক্ষে রিপোর্ট দেয় না, রিপোর্ট দেয় ফাইনাল রিপোর্ট, তখন মামলাটা আর কন্টিনিউ হয় না। এক্ষেত্রে আপনি যদি ওই যে এভিডেন্স পরিপূর্ণভাবে এভিডেন্স নেই, অনেক আগের কিছুদিনের ঘটনা, পূর্বের ঘটনা, সেটার প্রেক্ষিতে যদি আপনি মামলা দায়ের করতে চান তাহলে ওয়ারেন্ট দেরিতে ইস্যু হলেও আপনি যদি কোর্টে মামলা দায়ের করেন সেক্ষেত্রে কিন্তু কোর্ট ওই সাক্ষ্য প্রমাণের ভিত্তিতেই কোর্ট যদি বুঝতে পারে যে ঘটনাটা আসলেই ঘটেছে, তাহলে কিন্তু মামলাটা হয়ে যাবে, মামলাটা স্টার্ট হবে এবং মামলার সকল ফাইল আপনার নিজস্ব অ্যাডভোকেটের কাছে থাকবে। সেক্ষেত্রে কিন্তু আপনার Advocate মনের মতো করে সুন্দরভাবে মামলা পরিচালনা করতে পারবে এবং মামলায় আপনার জয়লাভ করার কিন্তু একটা ওয়ে রয়েছে। এক্ষেত্রে থানায় মামলা করলে যে সুবিধাটা পাওয়া যায় সেটা তো আমি বললাম, ওয়ারেন্ট দ্রুত ইস্যু হয়। তাছাড়া কিন্তু কোর্টে মামলা করলে পারেই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে নিশ্চিতভাবে মামলাটা কন্টিনিউ হয়। যারা আপনারা আমার সঙ্গে আইনি পরামর্শ নিতে চাচ্ছেন, কথা বলতে চাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী। ধন্যবাদ।